আগামী সাতাইশে অক্টোবর বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে আমাদের এই কর্মী সভা বা আগামী সাতাইশ তারিখের যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকী কিভাবে সফল করা যায়, সার্থক করা যায়, মূলত সেজন্য বিভিন্ন ইউনিয়ন, পৌরসভা এবং উপজেলার নেতৃবৃন্দদের সাথে মতবিনিময়, এটা কিভাবে আমরা সাকসেস করতে সাকসেস করতে পারি এবং এটা কিভাবে বড় পরিসরে একটা শোভাযাত্রা করা যায়। যেহেতু আমাদের শরীয়তপুর জেলা যুবদলের কমিটি গত এগারো পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে বিলুপ্ত করা হয়েছে, এখন কমিটি নাই, আগামী দিনে কমিটি হবে। আমরা যেহেতু বিগত দিনে স্বৈরাচার বিরোধী শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে রাজপথে ছিলাম, এখন আগামীতে কমিটি হবে, আমরা সামনের সারিতে থেকে নেতৃত্ব দিতে চাই বিভিন্ন আন্দোলন সংগ্রামে। যেহেতু ফেব্রুয়ারি মাসে আবার জাতীয় সংসদ নির্বাচন, আমরা জাতীয়তাবাদী দল বিএনপি পরিবারের সদস্য, সেই নির্বাচনকে সামনে রেখে আমাদের দল জাতীয়তাবাদী দল বিএনপি যেন জনগণের ভোটে রাষ্ট্রীয় ক্ষমতা আসতে পারে সে উপলক্ষে এটা একটা বড় ধরনের কাজ করবে বলে আমি আশা করি।
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে আমরা এই বিভিন্ন উপজেলা, থানা, ওয়ার্ড, পৌরসভা বিভিন্ন যুবদলের নেতৃবৃন্দদের নিয়ে আমরা আজকে একটি মত বিনিময় সভা করলাম। আমরা চাই, যেহেতু বিগত সতেরো বছর আমরা রাজপথে আন্দোলন সংগ্রাম করেছি, কিন্তু স্বতঃস্ফূর্তভাবে আমরা আন্দোলন সংগ্রাম করতে পারি নাই।